তো বন্ধুরা, আমি তো কোনোদিন মেশিনটা চালাইনি, তো আমি চেষ্টা করছি চালাবার জন্য। তো ঠিক আছে, দেখাই যাক পারি কি পারি না।
তো এখন হ্যাঁ চালাবে, ঠিক আছে। হ্যাঁ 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 সোজা আসো, সোজাই।
তো খুবই আসান বন্ধুরা, খুবই আসান, কি বলবো, মানে এত সহজ। আমি চালিয়ে দেখলাম, সবাই চালাতে পারবে মেশিনটা। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি মাঠের দিকে। তো দেখাই যাক কতটা দেখাতে পারি। তো এই বলতে চাইছি মেশিন ব্যাপারে, কি কারণে মেশিনটা কিনেছে।
আমার গ্রাম থেকে এখানে মোটামুটি দু কিলোমিটার রাস্তা।
এটা দু কিলোমিটার রাস্তা গ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ, মাঠে মাঠে আসতে হয়।
হ্যাঁ,
গরু নাঙল গরু নিয়ে আসাও খুব কষ্ট বর্ষার সময়তে।
এইখানে
আমাদের ভাদ্র মাসে চাষ করতে হয় এটা,
তা সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কোথাও রাস্তা নেই, মানে নদীর পাড়, এখানে গাড়ি আসবে না।
ভাদ্র আশ্বিন মাসে কাজ করতে হয়। গাড়ি আসবে না, গরু গাড়ি নিয়ে আসা অসুবিধা।
হ্যাঁ,
তো ওই জন্যে এই মেশিনটা আমাকে এই জমিটার জন্যই বেশি করে কেনা। আমার অন্যান্য জমিতে চাষ হচ্ছেই, কিন্তু আমার এই ভাদ্র আশ্বিন মাস মোটামুটি এখানে চারটে পাঁচটা চাষ করতে হয়, তার জন্য কিনেছিলাম। আর না হলে পরে চাষ করা এখানে আমাদের নিজে গরু পুষতে পারি না এখন। হ্যাঁ, গরু পোষা খুব সমস্যা হচ্ছে। আর যেহেতু এই মেশিনটাতে চাষ করে আলুর চাষ খুব ভালোভাবে হচ্ছে আর কি। তো
আলু চাষ করা হলো, আলু তোলা হয়, আলু বসা হয়,
হ্যাঁ, সব সব রকমই হবে, সব অ্যাটাচমেন্ট আলাদা আলাদা কিনতে হবে।
মাটি লাগানো হয়। ও মানে আলাদা আলাদা ফাল আছে, আলাদা আলাদা সিস্টেম।
আমাকে এই মেশিনটাতে দিয়েছে কেবল দু সেট ফাল, মানে চব্বিশটা করে ফাল আছে।
হুম
হ্যাঁ, চব্বিশটা করে আটচল্লিশটা ফাল দিয়েছে, দু সেট ফাল দিয়েছে, আর অন্য কিছু দেয়নি কো।
হুম।
এবারে আস্তে আস্তে যেমন কোঁড়ার আর ফাল ক্যাজুয়াল করেছি, আর তোলারটা কিনতে হবে, তারপরে লাগানোর ফাল তা কিনতে হবে, সব আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে।
তো বন্ধুরা চলুন মেশিনটা আমরা দেখি। তো চাষি ভাই বললো যে কারণে মেশিনটা কিনা, ওর নিজের সুবিধার জন্য জমি চাষ করা হচ্ছে এবং এখানে বড় গাড়ি ঢুকবে না, তার জন্যই ছোট গাড়িটা কিনেছে। তা গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর চাষ হচ্ছে দেখুন। এর মধ্যে আলু পড়ে আছে, আলু বেরিয়ে যাচ্ছে এক দুটো। আর এর মধ্যে গম ফেলে দিল নাকি, এটাতে গম চাষ করছে।
হুম,
প্রথমে গমটা ছিটিয়ে দিয়েছে, তারপর ট্রাক্টরের সাহায্যে চাষ করা চলছে। এই যে গম পড়ে আছে, পুরো জমিতে গমের বীজ ছিটিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে সেই মেশিনটা। তো কেমন চাষ করছে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দারুণ মেশিনটা, খুব সুন্দর মেশিন। দেখুন কত সুন্দর চাষ করছে চাষি ভাই। এই কারণেই মেশিনটা কিনেছিল যে আমারও চাষ হবে, আশেপাশে চাষিদেরও চাষ করা যাবে। তা খুব ভালো মেশিনটা, মাটিও খুব সুন্দর করছে। এটা দেখুন কত সুন্দর হয়েছে।
ছ ইঞ্চি।
ছয় ইঞ্চি ফালের, মানে ফালের গর্ত করছে ছয় ইঞ্চি মাটিটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি সাধারণ যেগুলো করে সেগুলো কতটা করে?
কিসে রোটারে?
হুম, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি সবারই।
এই একই গর্ত করে, গর্ত একই, হ্যাঁ রোটার মতনই একই।
ও বড় ট্রাক্টরে চাষ করলেও যা হবে, ছোটো ট্রাক্টরে চাষ করলেও তাই হবে।
এটা টাইমটা এখানে বেশি লাগবে, ওটা একটু এখন কম, এটাই ব্যাপার।
এইটাই। আর খরচা কম, খরচাও তো কম,
হ্যাঁ হুম খরচা
তেল খরচা, ফালের খরচা।
তেল খরচাতে আটশো সাতশো আটশো করে ঘন্টায় খেয়েছি।
হ্যাঁ ঠিক মতো হচ্ছে না তো, আর খানিক ছুটি লাও।
ছোটো ড্রাইভার।
ছোট ড্রাইভার, ছোট মেশিন, কত সুন্দর চাষ হচ্ছে। আর মাটি যা হচ্ছে, বড় ট্রাক্টরের সমান চাষ হচ্ছে। তো আমি চলে এসেছি মেশিনের কাছে, আপনাদেরকে চাষ করাটা দেখাচ্ছি। আর দেখুন কত সুন্দর মাটি, দেখুন। আহ ধরবি ধরবি। তো মাটিটা কেমন হচ্ছে আমি সাইডে দেখাচ্ছি। মানে এত সুন্দর মাটি চাষ করেছে, পুরো জমিটা চাষ হচ্ছে কত সুন্দর দেখুন। তো এই নতুন ট্রাক্টরটা খুব সুন্দর, চাষও খুব ভালো হচ্ছে, মাটিও অনেক অনেকটা গর্ত পর্যন্ত চাষ করছে। দাম কত?
আমি ক্যাশে কিনেছি, সাবসিডিতে এর দাম হচ্ছে আঠাশ হাজার টাকা, আর নগদে কিনেছি আমি চল্লিশ হাজার টাকা নিয়েছি, চল্লিশ হাজার টাকা নিয়েছি।
আঠাশ হাজার টাকা, নগদে চল্লিশ হাজার।
সেখানে গিয়ে যে কোনো যে নাঙল যেখানে নাঙল যাবে না সেখানে এটা নিয়ে যাওয়া হবে।
ওজন কতটা আছে মোটামুটি?
ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি মতো হবে।
পঞ্চাশ কেজি ওজন আছে, তার মানে মেশিনটা যে কোনো জায়গাতে নিয়ে যেয়ে চাষ করা যাবে, যে কোনো আলের মধ্যে চলে যাবে এবং চাষ করা যাবে।
যে কোনো আলো চলে যাবে। হুম।
তো আপনাদেরকে চাষ করা দেখালাম, কত সুন্দর মাটি দেখুন, খুব ভালো
আর এই এটা কিষান কিষান ক্যাপ কোম্পানি।
কিষান ক্যাপ কোম্পানির মেশিন।
হ্যাঁ, আর
তো ছয় ইঞ্চি পর্যন্ত চাষ করে মাটি।
ছয় রোটা মানে বড় গাড়িতে যা মাটি করবে মাটি সে একই সেম করবে,
বড় গাড়িতেও যা চাষ করে ও ছোটো গাড়িতেও চাই চাষ করবে, মাটির সেম মাটি করবে, খরচা কম এবং চাষ করতে সুবিধা, যে কোনো মাঠে নিয়ে যাওয়া যাবে, যে কোনো জায়গাতে দরকার পড়লে
মাটি সেম হবে। মেয়ে মানুষও চালাতে পারবে।
ও যে যে কেউ চালাতে পারে আর কি, খুব সহজ।
হ্যাঁ,
তো আমি একবার চেষ্টা করব চালাতে পারবো কি পারবো না, আমি একবার ধরছি সামনে টিয়ারিংটা।
দোকানি মানুষ।
তো মেশিনটা দেখুন, এইটাই সেই মেশিন, এতে সব কিছু চাষ করা হয়। তো বন্ধুরা, আমি তো কোনোদিন মেশিনটা চালাইনি, তো আমি চেষ্টা করছি চালাবার জন্য। তো ঠিক আছে, দেখাই যাক পারি কি পারি না।
হ্যাঁ, আমাদের দোকানে, হ্যাঁ দোকান বাদ দিয়ে এসেছে মাঠে ভিডিও করতে। তো এখন হ্যাঁ চালাবে, ঠিক আছে। হ্যাঁ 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 সোজা আসো, সোজাই।
খুবই আসান বন্ধুরা, খুবই আসান, কি বলবো, মানে এত সহজ। আমি চালিয়ে দেখলাম, সবাই চালাতে পারবে মেশিনটা, তো যে কেউ চালিয়ে চাষ করতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।
এটা শেষ করলে এখন রাখা রাখা রাখ।